আমিন বলেন, আল্লাহর নবী, আমি শক্ত ভাষায় আপনাকে বলবো, আমি কঠোরতা অবলম্বন করব, আপনি কিছু মনে করিয়েন না, কারণ আল্লাহ এভাবে আমাকে শিক্ষা দিয়েছেন, আপনাকে বলতে বলেছেন। আল্লাহর নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, কি বলতে চান তা বলেন। তখন তিনি বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শিতা ফা ইন্নাকা মাইতুন, শুনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনাকে নিষেধ করা হচ্ছে না, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। বলেন তো কি করবে? মৃত্যুবরণ করবে। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর সবচেয়ে দামি রাসূল, সবচেয়ে শ্রেষ্ঠ রাসূল, যার দুনিয়ায় থাকার অনুমতি আল্লাহ দিয়েছিলেন। মালাকুল মাউত আসলেন, রসুলকে সালাম করলেন, এরপরে বললেন, হে আল্লাহর নবী, জি আল্লাহ বলেছেন আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, আপনি যদি যেতে না চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে। জিবরাইল আমিন আসলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন, এরপরে বললেন, আল্লাহর নবী, জি আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি যেতে চান তাহলে আপনাকে নিয়ে যেতে, আপনি যদি থাকতে চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে, তবে আল্লাহ বলেছেন আপনার সাক্ষাতের জন্য অপেক্ষা করছেন, আল্লাহ আপনার সাক্ষাতের অপেক্ষায় রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি থাকতে চাই না, আমি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করলাম, আমি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে মেনে নিলাম। তার মানে যার থাকার অনুমতি ছিল তিনি দুনিয়ায় থাকতে পারেননি, অতএব পৃথিবীর কারো পক্ষে দুনিয়ায় চিরস্থায়ীভাবে থাকা সম্ভব নয়। আস্তিক বলেন, নাস্তিক বলেন, মুরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, শিখ বলেন, যত ধর্মের লোকেরা আছে তারা পৃথিবীর সমস্ত কিছুকে যদি অস্বীকার করে, যদি না মানে, যদি তারা ত্যাগ করে, তাহলে একটা জিনিসকে মানতে বাধ্য, সেটার নাম মৃত্যু। মৃত্যুকে কখনো অস্বীকার করতে পারবে না কেউ। পারবে? কথা বলেন, পারবে? মৃত্যুকে অস্বীকার করার ক্ষমতা কারণে অতএব মৃত্যুবরণ করবে। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন হে নবী, আপনি মারা যাবেন। মানুষদের অহংকার দেখলে, মানুষের দাপট দেখলে আজব হতে হয়। আপনার এত অহংকার কিসের? আপনার এত দাপট কিসের? আপনি রাতে ঘুমিয়ে গেছেন, আপনার যদি ঘুম ভাঙে তাহলে সকাল, আর আপনার যদি ঘুম না ভাঙে তাহলে পরকাল।
ঘুম ভাঙলে আপনি সকালবেলা উঠতে পারবেন, আর ঘুম যদি না ভাঙে যায় তাহলে আপনাকে পরকালে যেতে হবে। আপনার এত অহংকার কিসের? আপনার এত দাপট কিসের? আপনার দাপটের কারণে, আপনার অহংকারের কারণে আপনার ঘরের ভিতরে কেউ প্রবেশ করতে পারে না, আপনার আসবাবপত্র কেউ ধরতে পারে না, আপনার জিনিসপত্র কেউ ছুঁতে পারে না। কেন? আপনার অনেক ক্ষমতা, অনেক দাপট। মনে রাখেন, যেদিন আপনার মৃত্যু হবে, আপনি যেদিন মারা যাবেন, সেদিন আপনাকে আপনার ঘর থেকে টেনে বের করবে, আপনার উপায় থাকবে না, আপনি বলতে পারবেন না কে রে আমার ঘর থেকে আমাকে টেনে বের করে, এ কথা বলার ক্ষমতা আপনার থাকবে না। আপনার শরীর থেকে আপনার দামি পোশাকটা খুলে ফেলে দিবে, আপনি বলতে পারবেন না আমার শরীর থেকে পোশাকটা খুলে ফেলে কে। আপনাকে কাপড় দিয়ে ঘেরাও করে গরম পানি দিয়ে গোসল করানো হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করলে ভালো হতো। আপনাকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না আহ আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তোমরা কাপড়টা সরিয়ে ফেলো, এ কথা বলার ক্ষমতা আপনার থাকবে না। আপনি মানুষের জানাজার সালাত আদায় করেছেন, পরিস্থিতি উল্টে গেছে, আজকে মানুষজন আপনার জানাজার সালাত আদায় করবে, আপনাকে কবরস্থানে দাফন করে দেওয়া হবে, আপনাকে দাফন করা হবে, একবারের জন্য বলতে পারবেন না আহ শেষবারের মতো দুনিয়ার আসমানটা দেখে নেই, আর তো কোনোদিন দেখতে পারবো না, আজকে দেখে নেই, এ কথা বলার ক্ষমতা আপনার থাকবে না। তাই আল্লাহর নবী বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, তোমরা স্বাদ বিনষ্টকারী বস্তুর কথা স্মরণ করো, যেই বস্তু তোমাদের আনন্দ নষ্ট করে দেয়, তোমাদের উল্লাস নষ্ট করে দেয়, তোমাদের স্বাদ নষ্ট করে দেয়, ওটার কথা স্মরণ করো। ইয়ানিল মাউত, ওটার নাম হলো মৃত্যু। অতএব মৃত্যুকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। এই জন্য জিবরাইল আমিন আল্লাহর নবীকে বললেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়া হাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি যাকে তাকে বন্ধু বানাতে পারেন। বন্ধু হতে পারে পুরুষ কোনো ব্যক্তি, বন্ধু হতে পারে নারী কোনো ব্যক্তি, বন্ধু হতে পারে টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি বাহন, এগুলো আপনার বন্ধু হতে পারে। কিন্তু নবী আপনি মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, সেদিন আপনাকে একা যেতে হবে। আপনি আপনার বন্ধুকে নিয়ে যেতে পারবেন না, আর আপনার বন্ধু আপনাকে নিয়ে যেতে পারবে না। তাকেও একা যেতে হবে, আপনাকেও একা যেতে হবে। অতএব আপনি সাবধান।
না আপনারা কি মনে করেন নিয়ে যাবে? এই যে টাকা পয়সা, এই যে বন্ধু, এই যে বান্ধবী, বা আরো কত কিছু আছে, যদি কেউ মারা যায় মৃত্যুর সময় এগুলো কি তার সাথে কবরে যাবে? আরো জোরে বলেন, যাবে? যাবে না। হ্যাঁ, একটা জিনিস যাবে, সেটা হলো নেক আমল। আপনি যদি নেক আমল করতে পারেন, আপনার সাথে যদি কিচ্ছু কবরে না যায়, নেক আমল আপনার সাথে কবরে যাবে আপনার বন্ধু হয়ে। আর যদি নেক আমল না করেন তাহলে বদ আমল আপনার সাথে যাবে আপনার শত্রু হয়ে। বদ আমল বন্ধু হয়ে যাবে না শত্রু হয়ে যাবে? শত্রু। আর নেক আমল কি হয়ে যাবে? বন্ধু। তাই জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। আল্লাহর নবী আপনি যা খুশি কাজ করেন, আপনার যে কাজ করতে মনে চায় আপনি তাই করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। আপনি যা করবেন তার প্রতিফল পাবেন। আমরা রাসূলের সাথে খারাপ বাক্য লাগাতে পারি না, তাই আমরা আমাদের কাছে নিয়ে এসে বলতে চাই, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে ব্যভিচার করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে নিশাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে আরো যত পাপ আছে সব করো, কিন্তু মনে রাখো তোমাকে একদিন অবশ্যই তোমার রবের সামনে দাঁড়াতে হবে। অতএব সাবধান। না আপনারা কি মনে করেন দাঁড়াতে হবে না? আমি মাঝে মধ্যে আশ্চর্য হই, হাদিস পড়তে গিয়ে আমার শরীরের লোম খাড়া হয়ে যায়। কিরকম হাদিস, এত জটিল কঠিন, মানুষ শোনে কিন্তু আমল করতে হয় এটা তারা বোঝে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা তাজুলু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত নড়তে পারবে না। ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না, কোনো কিছুই নড়াতে পারবে না। কেন? আগে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আন উমরিহি ফিমা আফনাহু ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। আল্লাহর নবী বলেন তার পুরো বয়স আমাকে বুঝিয়ে দিতে হবে। তার সত্তর বছর, ষাট বছর, পঞ্চাশ বছরে কি করেছে আমাকে তা বুঝিয়ে দিতে হবে। তার পুরো যৌবনকাল আমাকে বুঝিয়ে দিতে হবে। যৌবনকাল কিভাবে কাটিয়েছে আমাকে বুঝিয়ে দিতে হবে। তার সম্পত্তি কিভাবে অর্জন করেছে, হালাল ভাবে না হারাম ভাবে আমাকে বুঝিয়ে দিতে হবে। তার সম্পত্তি কোথায় ব্যয় করেছে আমাকে বুঝিয়ে দিতে হবে। তার জ্ঞান ছিল, ওই জ্ঞান অনুযায়ী আমল করেছে কিনা আমাকে বুঝিয়ে দিতে হবে। সে জানতো সুদ খাওয়া হারাম, তাহলে কি সুদ ত্যাগ করেছিল? সে জানতো ঘুষ খাওয়া হারাম, তাহলে কি ঘুষ ত্যাগ করেছিল? সে জানতো জিনা ব্যভিচার করা হারাম, তাহলে কি জিনা ব্যভিচার ত্যাগ করেছিল? সে জানতো নিশাদার দ্রব্য পান করা হারাম, তাহলে কি নিশাদার দ্রব্য পান করা ত্যাগ করেছিল? সে জানতো বেপর্দায় চলা হারাম, তাহলে কি বেপর্দায় চলা ত্যাগ করেছিল? জ্ঞান অনুযায়ী কি আমল করেছিল কিনা? পাঁচটা জিনিস আমাকে বুঝিয়ে দিতে হবে। এক, তার পুরো বয়স আমাকে বুঝিয়ে দিতে হবে। দুই, তার যৌবনকাল আমাকে বুঝিয়ে দিতে হবে। তিন, তার সম্পত্তির আয় আমাকে বুঝিয়ে দিতে হবে। চার, তার সম্পত্তির ব্যয় আমাকে বুঝিয়ে দিতে হবে। পাঁচ, জ্ঞান অনুযায়ী কি আমল করেছে এটা আমাকে বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাকে বুঝিয়ে দিতে সক্ষম না হবে ততক্ষণ পর্যন্ত আমি নড়তে দিব না, নড়ার অনুমতি নাই। পা নড়াতে পারবে না, হাত নড়াতে পারবে না, মাথা নড়াতে পারবে না, বডি নড়াতে পারবে না, একটা পশম নড়াতে পারবে না। পাঁচটা প্রশ্নের উত্তর হবে, তারপরে নড়ার অনুমতি হবে। এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না, নড়ারই অনুমতি নাই। তাহলে ক্ষমতা দাপট কোথায় থেকে আসে? নড়ার দিকে অনুমতি নাই। মিশকাত পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস এটা। আপনি আল্লাহর সামনে দাঁড়াতে কিরকম ভয় করেন তা আমার জানা নেই। একজন সাহাবীর কথা আপনাকে স্মরণ করিয়ে দেই। মাইজ বিন মালিক, তিনি জিনা করেছিলেন, তাই আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহকে ভয় করে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। মাইজ বিন মালিক চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, যাও চলে যাও। মায়ের চলে গেলেন। কিছু দূরে গিয়ে আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে তো বললাম আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। মাইজ বিন মালিক চলে গেলেন। চতুর্থবার আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন না। এবার আল্লাহর নবী রেগে গিয়ে বললেন, এ সাহাবীরা, জি মায়েজ কি পাগল? পাগল নাকি? কেন ও আমার কথা বোঝে না? আমি ওকে বলছি আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করবে, ক্ষমা করবে। ও বারবার আমাকে বলছে পবিত্র করেন, তো মায়েজ কি পাগল? সাহাবীরা বললেন জি না, ও পাগল নয়। তখন তিনি আর একটা কমেন্ট করলেন, ও মদ পান করেছে তাই না, এই কারণে জ্ঞান হারিয়ে গেছে, বিবেক হারিয়ে গেছে, বুঝতে পারে না। তখন তিনি বললেন জি না, মদ পান করে নাই। একজন সাহাবী মুখের সাথে নাক লাগিয়ে দিয়ে বললেন জি না, মদ পান করে নাই। তখন আল্লাহ নবী বললেন পাগলও না, মদ পান করে নাই, তা আমার কথা বোঝে না কেন? আমি তোকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করবে, আল্লাহ ক্ষমা করবে। এরপর আল্লাহ নবী বললেন আচ্ছা বলো কি করেছো? তখন মাইজ বিন মালিক বলছেন আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে।